আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া মাত্র ১ কাপ আটা দিয়ে খাস্তা এবং মুচমুচে বিস্কুট রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়া। এই বিস্কুটটা বানানো এতটাই সহজ যে চা একপাশে বসিয়ে এই বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন, এত কম সময় লাগে। এটি খেতে এতই মজা যে ছোট থেকে বৃদ্ধ সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব ১ কাপ আটা। এই বিস্কুটটা আটা দিয়েই ভালো হয়। এর মধ্যে অ্যাড করব 1/4 কাপ সুজি, সামান্য একটু লবণ। এরপর সব কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নিব। এখানে আটা যতটুকু দিতে হবে তার 4 ভাগের 1 ভাগ সুজি দিতে হবে, তাহলে বিস্কুটটা মচমচে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে মাঝখান থেকে একটু আটা সরিয়ে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব 2 চা চামচ সয়াবিন তেল, 1/4 কাপ চিনি, 1/3 কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে ঘন করে জাল করা। একবারে পুরোটা দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এভাবে অল্প অল্প করে দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিতে হবে। এভাবে যখন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে যদি সময় না থাকে তাহলে রাখার প্রয়োজন নেই। 10 মিনিট পর দেখুন সুজিটা ফুলে ডোটা আরও একটু শক্ত হয়ে গিয়েছে। এরপর ডোটাতে একটু আটা ছিটিয়ে একটি মোটা রুটির মতো বানিয়ে নিব। এটি খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম পুরুত্বের হবে।
এরপর একটি ছুরির সাহায্যে চার পাশটা সুন্দরভাবে কেটে নিব। কেটে বাদ দেওয়া অংশটা দিয়ে পরবর্তীতে আবারও বানিয়ে নিব। এরপর পুরো রুটিটাই ছুরির উল্টা সাইড দিয়ে একটু চেপে চেপে একটা ডিজাইন করে নিব। আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। এরপর মাঝ বরাবর কেটে নিব। তারপর এগুলোকে আবার ছোট ছোট পিস করে কেটে নিব। লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। আপনারা এভাবেই রাখতে পারেন, কিন্তু আমি এখানে আরও একটু ডিজাইন করব। ছুরি দিয়ে অ্যাঙ্গেলে একটু চাপ দিয়ে দিয়ে আরেকটু ডিজাইন করে নিব। সেমভাবে সবগুলো করে নিব। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিতে হবে। এরপর এক এক করে বিস্কুটগুলো তেলে দিয়ে দিতে হবে। সবগুলো বিস্কুট তেলে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ জাল করতে হবে। যখন এক পাশ কিছুটা হালকা কালার চলে আসবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে কয়েকবার করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। এভাবে বানিয়ে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে অনেক দিন রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের বিস্কুট রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।